নমস্কার বন্ধুরা, পাকিস্তানকে তো আপনারা সবাই চেনেন। একটা ব্যর্থতা লুকোতে পাকিস্তান আবারও একটি ভুয়ো মিসাইল টেস্ট করলো, যেটার নাম হলো আবাবিল ব্যালিস্টিক মিসাইল। পাকিস্তানের মতে এই মিসাইলটি ভারতের অগ্নি ফাইভ মিসাইলের মতোই, যেই মিসাইলটি এমআইআরভি টেকনোলজিতে সমৃদ্ধ, অর্থাৎ এই মিসাইল পাকিস্তানের একসাথে অনেক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটাই যে এই মিসাইল টেস্টে পাকিস্তান চরমভাবে ব্যর্থ হয়েছে। এমনকি এই লক্ষ্যভ্রষ্ট পথভ্রষ্ট মিসাইল কোথায় গিয়ে পড়েছে, কোন লক্ষ্যবস্তু গিয়ে আঘাত করেছে, সেটাও পাকিস্তান এখনও অবধি বের করতে পারেনি। আর অবভিয়াসলি সববারের মতো এখানেও আমেরিকা পাকিস্তানকে সাহায্য করতে চলে এসেছিল এবং আমেরিকা থেকে একটি স্পেশাল প্লেন পাকিস্তানের জন্য পাঠানো হয়েছিল, যেটি আরব মহাসাগরে খুঁজছে যে কোথায় এই ধ্বংসাবশেষ গিয়ে পড়েছে। পাকিস্তান ভারতের বরাবরই করতে গিয়েছিল, কিন্তু এই দুটো ঘটনাই পাকিস্তানের মুখে আবার চুনকালি লাগিয়ে দিয়েছে। তো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকমই ইন্টারেস্টিং ফ্যাক্টস অ্যান্ড নিউজ পেতে হলে। জয় হিন্দ, জয় ভারত।